এবং প্রতীক জৈন আইপ্যাকের কর্ণধার, তার অফিসে ইডির তল্লাশি চলছে। সকাল সকাল সেই ইডির তল্লাশি চলার সময় লাউডন স্ট্রিটে চলে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তারপরে কিছু ফাইল, হার্ড ডিস্ক নিয়ে এসে তিনি একেবারে তোপ দাগলেন অমিত শাহকে। কি বললেন একবার দেখাবো।
This is most unfortunate that E D raided my I T sector office and I T sector in charge house to collect all of our party hard disk, the candidate list, the party strategy, the party plan. Is it the duty of the E D and Amit Shah, the most nasty home minister, the naughty home minister who cannot protect the country, and is taking away all my party documents? If I get the B J P party office, what will be? What will be the result? They don't have any, they didn't have any guards. One side the S I R case, they are deleting all the names of the Bengal people. More than two crore people, one point five crore people are being called, fifty-four lakhs are being deleted without any asking their details. They are using WhatsApp only. And because of election, they are collecting all my information of my party. देखो मैंने सब लेके आया because I rang up Pratik because he is the in charge of my party. So my hard disk, see, phone, hard disk, all they are collecting, and they have already attacked my in the I T office also in sector five. I am going there also.
IPAC অফিসে, সেক্টর ফাইভের আইপ্যাক অফিসে ডিজি পৌঁছে গেছেন। ডিজি রাজীব কুমার পৌঁছেছেন আইপ্যাকের অফিসে, রাজ্য পুলিশের ডিজি তিনিও পৌঁছেছেন। এবং এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে কম্পিউটারে একাধিক নথি আছে, জানানো হয়েছে ইডি টিমকে, দলীয় নথি আছে, তৃণমূলের নথি আছে, স্ট্র্যাটেজি, তৃণমূলের স্ট্র্যাটেজি হাতিয়ে নেওয়ার চেষ্টা বলে অভিযোগ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ডিজি এলেন আইপ্যাকের অফিসে রাজীব কুমার, এছাড়াও পুলিশ কমিশনার মনোজ ভার্মা তিনিও রয়েছেন। আর মুখ্যমন্ত্রী বেশ খানিকক্ষণ আগে, বেশ কিছুক্ষণ আগে তিনি এসেছেন আইপ্যাকের অফিসে। এই নির্বাচনের আগে রাজনীতির তুঙ্গে এই মুহূর্তে সেক্টর ফাইভ থেকে সেক্টর ফাইভে এই মুহূর্তে আমার প্রতিনিধি, আমাদের প্রতিনিধি রৌনক রয়েছেন। রৌনক, কি কি নথি রয়েছে বলে দাবি করা হচ্ছে, ইডিকে কি বলা হচ্ছে এবং যে যে নথি নেওয়া হয়েছে সেই নথিগুলোতে কি রয়েছে?
দেখো, একেবারে মুখ্যমন্ত্রী যখন আই আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়িতে যায়, সেখান থেকেও তৃণমূলের দলীয় সংক্রান্ত বেশ কিছু নথি এবং তৃণমূলের ক্যান্ডিডেট লিস্ট থেকে শুরু করে বুথ থেকে শুরু করে প্রত্যেকটি পর্যায়ে দলের নেতাদের নাম, ফোন নাম্বার প্রত্যেকটি কিন্তু এই আইপ্যাকের কাছে রয়েছে। সেগুলোই ইডি তাদের ডেটাতে ট্রান্সফার করে নিচ্ছে কিনা এই সন্দেহে কিন্তু মুখ্যমন্ত্রী প্রতীক জৈনের বাড়িতে পৌঁছে যায়। এবং এখন তোমাকে দেখাবো আইপ্যাকের যে অফিস সল্টলেক সেক্টর ফাইভে, সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসছে। এগারোতলা সে অফিসে তিনি গেছেন এবং বেশ কিছু তথ্য আইপ্যাকের এইখান থেকেই কিন্তু তৃণমূলের দলীয় সংক্রান্ত যাবতীয় কার্যকলাপ হয়। সেক্ষেত্রে প্রত্যেকটি বুথ স্তর থেকে শুরু করে তৃণমূলের সর্বোচ্চ স্তরের নেতৃত্ব থেকে শুরু করে বিভিন্ন কার্যকলাপে যা তথ্য আইপ্যাকের এই অফিসেই থাকে, সেই তথ্য, নথি এবং যে হার্ড ডিস্কগুলো রয়েছে সেইগুলো নিয়ে নেবার জন্যই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখনও সেখানে রয়েছেন। এবং আমরা সূত্র জানতে পারছি প্রতীক জৈনের বাড়ি থেকে তুমি দেখেছো যে ফাইল নিয়ে তিনি বেরিয়েছেন, সেখানে কিন্তু তার দলের দলের বিভিন্ন বিষয় খুঁটিনাটি যে নথি রয়েছে সেগুলো নিয়েই কিন্তু তিনি প্রতীক জৈনের বাড়ি থেকে বেরোন। এবং আইপ্যাকের আইপ্যাক থেকেই কিন্তু তৃণমূলের যাবতীয় কার্যকলাপ হয়। সেক্ষেত্রে দলের কোনো রকম গোপন তথ্য যদি ইডি নিয়ে নেয়, এটাও কিন্তু একটা সন্দেহ প্রকাশ করছে তারা। ইতিমধ্যে এই গোটা বিষয় নিয়ে রাজনৈতিক মহলে শোরগোল পড়ে গেছে। তৃণমূলের তরফ থেকে জানা যাচ্ছে যে
একদম আমি আসবো রৌনক তোমার কাছে, আর এক প্রতিনিধি সোমরাজের সঙ্গে কথা বলবো, কারণ গত কয়েকদিন ধরে সোমরাজ, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার অমিত শাহের নাম করেই তোপ দেখেছেন, আক্রমণ করেছেন এবং আজকে ইডির হানা ভোটের কয়েক মাস আগে, এবং কোথায় হানা? ভোট কুশলী সংস্থা আইপ্যাকের অফিসে, তার কর্ণধারের বাড়িতে হানা এবং মুখ্যমন্ত্রী চলে যাওয়া। রাজনীতি এবার ভোটের আগে তৃণমূলের সুর সপ্তমে চড়বে কিনা এই ইস্যুতে?
দেখো, তোমাকে এই মুহূর্তে জানিয়ে রাখি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আইপ্যাকের অফিসের একটি জায়গায় বসে রয়েছেন। ইডির আধিকারিকদের সঙ্গে যোগাযোগ করা হয়েছে এবং তোমাকে জানিয়ে রাখি, এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে নথিগুলো আরো চেয়েছেন, বিশেষ করে তৃণমূল কংগ্রেসের কিছু গুরুত্বপূর্ণ নথি, সেই নথিগুলি ইডির আধিকারিকরা সেই নথিগুলি এখনো পর্যন্ত দেননি।
হ্যাঁ,
কিছু নথি চাওয়া হয়েছে, সেই নথিগুলি এখনো পর্যন্ত দেওয়া হয়নি। তার অপেক্ষায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আইপ্যাকের অফিসে এখনো পর্যন্ত বসে রয়েছেন বলে আমরা জানতে পারছি। অন্যদিকে তোমাকে জানিয়ে রাখি, অবশ্যই তৃণমূল কংগ্রেসের কাছে এটা একটা বাড়তি প্রচারের বিষয়বস্তু হয়েই দাঁড়ালো, কারণ নির্বাচন যেখানে একদম সামনে, যেখানে এসআইআর নিয়ে বারবার মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিবাদের সুর তুলেছেন, এসআইআর কে কেন্দ্র করে রাজ্যে একাধিক মৃত্যুর ঘটনা ঘটেছে, যাকে নিয়ে জাতীয় নির্বাচন কমিশনারকে তিনবার চিঠি লিখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এসআইআর এর এই ইস্যুতে যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বারবার সুর তুলেছেন, সেইখানে আইপ্যাক, যারা তৃণমূল কংগ্রেসের প্রধান পরামর্শদাতা সংস্থা, তাদের অফিসে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হানা, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় খোদ প্রথমে পরামর্শদাতা সংস্থার যিনি প্রধান প্রতীক জৈনের বাড়িতে গিয়ে বেশ কিছু নথি সংগ্রহ করেছেন এবং আইপ্যাকের অফিসে এসে এখন তিনি নথি সংগ্রহ করতে এসে পৌঁছেছেন। তিনি এখনো পর্যন্ত বসে রয়েছেন, কারণ যে যে ডকুমেন্টসগুলি আইপ্যাকের অফিসে রয়েছে, যেটা তোমাকে বারবার বলছিলাম যে বুথ স্তর থেকে রাজ্য স্তর পর্যন্ত সব নেতাদের নাম, ফোন নাম্বার, এমনকি কে কোথায় রয়েছেন, তার বাড়ির ঠিকানা কি, বিস্তারিত তথ্য রয়েছে আইপ্যাকের কাছে। সেই নথিগুলি সংগ্রহ করতেই মমতা বন্দ্যোপাধ্যায় এসে পৌঁছেছেন আইপ্যাকের অফিসে। তোমাকে আমি এই মুহূর্তে ছবিটা দেখাবো, গাড়ির ছবি মমতা বন্দ্যোপাধ্যায়ের, যেখানে একাধিক ডকুমেন্ট বারবার নিয়ে আসা হচ্ছে মুখ্যমন্ত্রীর যারা নিরাপত্তার যারা দায়িত্বে রয়েছেন তাদের তরফে সেই ডকুমেন্টসগুলি এক এক করে নিয়ে আসা হচ্ছে। এবং তুমি দেখতেই পাচ্ছ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে গাড়ি, সেই গাড়ির ভিতরে নিরাপত্তা রক্ষীরা ঢুকে যে হার্ড কপিগুলি পাচ্ছেন আইপ্যাকের অফিস থেকে, সেই হার্ড কপিগুলি সংগ্রহ করা হচ্ছে একের পর এক, এবং হার্ড কপিগুলি সংগ্রহ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গাড়িতে রাখা হচ্ছে। এখনো কিছু ডকুমেন্ট সংগ্রহ বাকি রয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আইপ্যাকের একটি অফিসে এটি নির্দিষ্ট জায়গায় তাকে রাখা হয়েছে, তার কারণ ভেতরে চলছে ইডির অভিযান, ফলত তাকে মাথায় রেখেই মমতা বন্দ্যোপাধ্যায়কে একটা জায়গায় বসিয়ে রাখা হয়েছে। তিনি দফায় দফায় যে ডকুমেন্টসগুলি পাচ্ছেন সেই ডকুমেন্টসগুলি তিনি নিজে দেখে নিচ্ছেন এবং তারপরে তিনি নির্দেশ দিচ্ছেন তার আধিকারিকদের যাতে যে যে ডকুমেন্টসগুলি মনে করছেন তার আসার নেওয়ার প্রয়োজন সেগুলি যাতে তাকে দেওয়া হয়। ফলত সব মিলিয়ে এখনো মমতা বন্দ্যোপাধ্যায় আইপ্যাকের অফিসেই রয়েছেন, তিনি বসে রয়েছেন, আরও কিছু নথির অপেক্ষায় রয়েছেন বলে আমরা জানতে পারছি।
এখনো পর্যন্ত কি অভিযোগ যে তৃণমূলের এই ভোটকুশলী সংস্থা যারা তৃণমূলের বিভিন্ন রণকৌশল ঠিক করে, সেই রণকৌশলের নথিতে হাত কি দিয়েছিল ইডি, কি জানা যাচ্ছিল?
দেখো, তৃণমূল কংগ্রেসের যে নথিগুলি রয়েছে সেই নথিগুলি বিশেষ করে আইপ্যাকের অফিসের বিভিন্ন কম্পিউটারে রয়েছে। এবার ইডির তরফে যখন এই অভিযানের জন্য বিভিন্ন নথি সংগ্রহ করা হচ্ছিল সেই সময় যেটা অভিযোগ উঠে আসে যে তৃণমূল কংগ্রেসের নথিগুলিও সেই সঙ্গে একই কম্পিউটারে রাখা ছিল। ফলত সেই জায়গায় দাঁড়িয়ে সেই নথিগুলি যাতে ইডির হাতে না চলে যায় সেটাই নিশ্চিত করতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই কারণেই আইপ্যাকের অফিসে তিনি এসে পৌঁছেছেন, কারণ প্রতীক জৈনের বাড়িতে যে ডকুমেন্টসগুলি ছিল সেই ডকুমেন্টসগুলি তিনি সংগ্রহ করেছেন, কিন্তু আইপ্যাকের অফিসে আরও বেশি ডকুমেন্টস রয়েছে। তার কারণ রাজ্য সরকারের পরামর্শদাতা হিসেবে আইপ্যাক যেমন কাজ করে, তেমনি তৃণমূল কংগ্রেসের পরামর্শদাতা হিসেবে আইপ্যাক কাজ করে। সেই জায়গায় দাঁড়িয়ে যেটা তোমাকে বারবার বলছিলাম, বিভিন্ন নেতাদের নাম, ফোন নাম্বারগুলি রয়েছে আইপ্যাকের অফিসে, ব্লক স্তর থেকে রাজ্য স্তর পর্যন্ত। তুমি দেখেছো তৃণমূল কংগ্রেসের সম্প্রতি একাধিক রদবদল হয়েছে, রদবদল হওয়ার পর সেই সব নেতাদের বিস্তারিত ঠিকানা, নম্বর, নাম, বিস্তারিত তথ্য রয়েছে আইপ্যাকের বিভিন্ন কম্পিউটারে, বিভিন্ন হার্ড কপিতে। তাই সেই নথিগুলি সংগ্রহ করাই এখন প্রধান টার্গেট মমতা বন্দ্যোপাধ্যায়। সেই নথিগুলি এখন সংগ্রহের কাজ চলছে। পাশাপাশি তোমাকে জানিয়ে রাখি, বিধানসভা ভোটের যে নির্বাচনী প্রচারের যে রণকৌশল, সেটাও আইপ্যাক তৈরি করছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পরামর্শে।
হুম
সেই রণকৌশলে যাতে ইডির হাতে না চলে যায় সেটাও নিশ্চিত করছে মমতা বন্দ্যোপাধ্যায়, এবং সেই কারণেই তিনি আইপ্যাকের অফিসে বসে রয়েছেন। এখনো পর্যন্ত যা যা নথি পাওয়া গেছে সেটি হচ্ছে ব্লক স্তর থেকে জেলা স্তর পর্যন্ত নেতাদের নাম, ফোন নাম্বার, সেই নথিগুলি নিয়ে এসছে। কিন্তু তোমাকে জানিয়ে রাখি, এরকম ডকুমেন্টস তো একাধিক জায়গায় একাধিক টেবিলে পড়ে রয়েছে, তাই সেই নথিগুলিও সংগ্রহের চেষ্টা চলছে।
রাইট, একদম।
অর্থাৎ একটা ডকুমেন্ট একাধিক টেবিলে থাকে, ফলত সেই ডকুমেন্টগুলি।
এইখানেই আশঙ্কা প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এখানেই তোপ দেখেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে প্রতীক জৈনের বাড়ি থেকে বেরিয়ে আসার সময় যে হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে ইডি, ইডির মাধ্যমে বিজেপি এবং অমিত শাহকে তোপ দেখেছিলেন। অনুপ চক্রবর্তী আমার সঙ্গে আছেন, তবে তার আগে কিভাবে আক্রমণ করলেন মুখ্যমন্ত্রী মমতা